হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Monir ব্লগসে সবাইকে অভিনন্দন। দুপুরে লাঞ্চ করে মাত্রই বের হয়েছে, যাব উত্তরার দিকে। তো লাঞ্চ করে চা খাওয়া খাইতে পারিনি এখনো, চা খাবো পরে, আগে কাজটা শেষ করবো তারপরে। কারণ যাওয়ার কথা ছিল আর আধা ঘন্টা আগে, তো এখন যাচ্ছি। আধা ঘন্টার সময় আমার নষ্ট হয়ে গেছে একজনের সাথে দেখা করতে যে। আর যে যার সাথে দেখা করলাম ও আমাদের ক্লোজ লোক অফিসের। তো ডিউটি হচ্ছে হেড অফিস বেশি সময় থাকে, বাট আসছে এখানে আসার পরে দেখা হয়েছে। এখন কথা না বললে তো আর পারা যায় না, যায় কি সব আসার বিষয় কি অবস্থা এসবই জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পরে বললাম যে আমি হেড অফিসে যাব, তো আপনি থাকেন। তো চা খাওয়াইতে পারি নাই, কারণ চা খাওয়াইতে গেলে আরো দশ পনেরো মিনিট লেট হবে। আমি তত সময় আমি লোটাস কামাল যেতে পারবো। চা খাওয়ার সময়টা লস না করে আমি চলে যাচ্ছি লোটাস কামাল টাওয়ার। আর এটা হচ্ছে নিকুঞ্জ দুই। ড্রাইভিং গাড়িগুলার এখন রাস্তায় না নামানোই ভালো। এইসব গাড়ি সন্ধ্যা ভোরে যখন রাস্তা ফ্রি থাকে সেটা তখন ড্রাইভিং শেখানোটাই পারফেক্ট সময়। এখন অফিস টাইম বা সবাই স্কুল টাইম, রাস্তায় অনেক গাড়ি, এই জন্য পারফেক্ট সময় হচ্ছে ড্রাইভিং শেখার জন্য ভোর থেকে, ফজরের পর থেকে সকাল সাড়ে সাতটা, কারণ আটটার দিকে অনেকে অফিস আছে যারা গার্মেন্টসে জব করে, তাদের অফিস জাস্ট আটটার মধ্যে ঢুকতে হয়। আর গার্মেন্টসের ক্ষেত্রে যারা ডিউটি করে, ওয়ার্কার হেল্পার যারা আছে স্টাফ, বেশিরভাগই নিয়ম অনেক হার্ড, আটটার পরে ঢুকলে অ্যাবসেন্ট চলে আসে। আমি যখন আগে যেখানে ছিলাম প্রীতি গ্রুপ, তো প্রীতি গ্রুপের নিয়ম ছিল হচ্ছে তিন দিন লেট হলে একদিন অ্যাবসেন্ট হয়ে যায় অটোমেটিক, আপনার স্যালারি কেটে নেবে, আপনাকে বলারও সুযোগ দেবে না, আপনাকে জিজ্ঞাসাও করবে না, আপনার অটো স্যালারি কেটে নেবে একদিনের।
মানে বলার মতো ভাষা নাই। মন কি চায়, মানে ওর মেন রাস্তার ভিতর অটো রঙে ঘুরোচ্ছে, আবার পিছনে না দেখেই। যাই হোক, সবাই সাবধানে বাইক রাইড করবেন, সবকিছু খেয়াল রাখবেন। আর এখানে লুডুর টিম বসছে, লুডু। আর এটা হচ্ছে ক্যাম্প, বিহারি ক্যাম্প যেটা বলে মিরপুর। হাতের বাম পাশে আমার বিহারি ক্যাম্প। তো এই ক্যাম্পটা বড় ছিল আগে, এই রাস্তা হওয়ার পরে কিছুটা কমে গেছে, অনেক ভেঙে ফেলছে অনেকগুলা ঘর। রাস্তাটা তখন ছোট ছিল, আর রাস্তার সাইড দিয়ে ছিল অনেক জায়গা ছিল। আর ক্যাম্পটাও অনেক বড় মোটামুটি, আমরা কখনো ভিতরে যাই নাই, কিন্তু ক্যাম্পটা ভালোই বড়। আর রাস্তায় গাড়ি একদমই কম আজকে এখন। আর আকাশটাও অনেক সুন্দর দেখাচ্ছে, ভিউটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, কখন যেন বৃষ্টি হয়, তেমন রোদ নাই। রোদ মাঝে মাঝে অনেক স্পিডে উঠতেছে রোদ, মানে এত ভোল্টেজ, মানে রোদের অনেক পাওয়ার। আবার অনেক সময় দেখা যায় রোদ নাই। তবে যে গরম তাতে বৃষ্টি হওয়ার কথা, যে কোনো সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর গাইস, সবাই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটাকে সবাই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই আপনাদের পাশে সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আমার টার্গেটটা এখন আমি শুরু করতে পারিনি। আমার যে টার্গেট ছিল যে আমরা ফ্রেন্ড সার্কিট মিলে সবাই মিলে যে অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আসলে একটা মানুষ পাশে দাঁড়াইতে হলে তার অ্যাকচুয়ালি টাকারও দরকার আছে। আমি যে হেল্প করবো, হেল্প ভিডিও করবো, সেই ক্ষেত্রে আমার কিছু টাকারও প্রয়োজন। আর আমি ঢাকা শহরের ভিতর প্রায় দশ বারো বছর যাবত আছি, মোটামুটি সব জায়গাটাই চেনা আছে। তাই আমরা প্রত্যেকটা দিন রাত্রে একটা করে প্ল্যান করব।
প্রত্যেকদিন রাত্রে একটা করে প্ল্যান করে যাতে একটা জায়গায় যাওয়া যায় প্রতিদিন, যে কোনো একদিকে যাব। আর মূলত সপ্তাহে দুই দিন বা তিন দিন সে সেই কাজটা আমরা করবো সবাই মিলে। আমার ফ্রেন্ড সার্কেল আছে যারা, সবারই বাইক আছে মোটামুটি। তো আমাদের বাইক দেখা যায় মিরপুরে আমার পরিচিতের ভিতরে যে পাঁচ ছয়জন বা তারও অধিক আমরা গ্রুপ যেতে পারবো। মানে পাঁচটা বাইক হলে আমরা দশজন যাবো, দশজন যে জিনিসগুলো দেখবো। আসলে তথ্য অনেক মানুষ অনেক ধরনের প্রতারণা করে, যাতে সঠিক লোকটার কাছে পৌঁছাতে পারি সেই দিকে সবাই মনোযোগ দিব। আর দশের লাঠি একের বোঝা যেটা বলে গ্রামের ভাষায়, সেটা অবশ্যই ঠিক। একটা কাজ যদি দশজনে শুরু করা যায় সব অবশ্যই সেটার ভালো কাজ, অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ। আর সেই আমাদেরও টার্গেট আছে যে, আর এই কাজটা ঢাকার ভিতরে আমি সীমাবদ্ধ রাখবো না, কারণ ঢাকার বাইরে যেসব এলাকা আছে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা চলে যাব সেখানে। আর আমরা যেহেতু বাইক লাভার, সবাই বাইক ইউজ করি, আমাদের ফ্রেন্ড সার্কেলের বেশিরভাগই সবাই বাইক ইউজ করি, তো বাইক নিয়ে যাব যেখানে যাই। আমাদের বাইক ট্যুরটা অনেক আনন্দের, এনজয় করি আমরা বাইক ট্যুর করতে। আর সব বন্ধুরা যখন একসাথে যাই বাইক ট্যুরে তখন মোটামুটি ভালোই লাগে। আর আমার সামনে একটা বাইক গেছে, আমি খেয়াল করি নাই, মানে বাইকটা এত হাই স্পিড, মানে ব্রিজের উপর আমি একটা ফ্লাইওভারের উপরে আছি, তারপরে দেখলাম একবার যে বাইকটা যায় আমার সামনে দিয়ে, কিন্তু আমি আর দেখতে পাই না বাইকটা এখন আমার সামনে কোথায় চলে গেল বা কোথায়। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, সে কথা মাথায় রেখে সবাইকে চলতে হবে। আপনার একটা ছোট্ট একটা ভুলের কারণে সারা জীবনের আপনার ফ্যামিলির, আপনার পরিবারের শেষ কষ্ট যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন সবাই, যারা বাইক রাইড করেন বা বাইক শেয়ার করেন। আমরা বাইক রাইড করি, অনেক সময় দেখা যায় যে বাইক অনেক সময় ইউজ করি, অনেক স্পিড থাকে, গতি থাকে বাইকের, তারপরে আমরা চেষ্টা করি যে নিজেদের কন্ট্রোলে রাখার জন্য, যাতে বাইকটা আমার কন্ট্রোলে থাকে। ওভার স্পিড একশো, একশো দশ, বিশ আমরাও রাফ ইউজ করি, কিন্তু জায়গা বুঝে।
আপনি সব জায়গায় একশো দশ বিশ স্পিডে বাইক চালানো যাবে না, যেখানে আমি। আর সাবধানতা হলো বড় জিনিস, নিজে সাবধান। গাড়িগুলা যে যায় কিছু কিছু এই লোকাল গাড়িগুলা, আর অনেক সময় এর গাড়ির জন্য অনেক দুর্ঘটনা ঘটে। কারণ লোকাল গাড়িগুলো যখন বামের থেকে ডান দিকে চলে যায়।